ফেব্রুয়ারি মাসের প্রথম দ্বিতীয় সপ্তাহ থেকেই মালদহের আমবাগানগুলিতে মুকুল ফিরতে শুরু করে। ইতিমধ্যে বেশ কিছু গাছে মুকুলও আসতে শুরু করেছে। এই সময় গাছের পরিচর্যা করা অত্যন্ত জরুরি। মুকুল আসার ঠিক আগে গাছের সঠিক পরিচর্যা করলে ভালো মুকুল ফোটে। জেলা উদ্যান পালন দপ্তরের কর্তারাও এখন কৃষকদের আমের গাছ পরিচর্যা করার পরামর্শ দিচ্ছেন। আমবাগানগুলিতে গাছের শাখা প্রশাখা ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এতে গাছের ওপরে ধুলোবালি পোকামাকড় সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। মুকুল ফিরতে অনেকটাই সুবিধা হবে। মুকুল ফোটার সময় কোনো রকম পোকামাকড়ের উপদ্রব হবে না। এ সময় প্রতিটি আমবাগানের গাছের গোড়া গোল করে খুঁড়ে দিতে হবে। নিয়মিত সেখানে জল দিতে হবে, সঙ্গে জৈব সার দিলে খুব ভালো। জেলা উদ্যান পালন দপ্তরের কর্তারা বলছেন, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের শেষ অথবা দ্বিতীয় সপ্তাহের শুরু থেকেই malda জেলায় আমবাগানগুলিতে মুকুল ফিরতে শুরু করে। তাই এর আগেই গাছের পরিচর্যা করা খুব জরুরি। মুকুল ফুটে গেলে অনেক সময় ম্যাঙ্গো হপারের উপদ্রব বৃদ্ধি পায়। ম্যাঙ্গো হপারের উপদ্রব কমাতে কীটনাশক প্রয়োগ করতে হবে, তাহলে গাছের মুকুল ভালো হবে, আগামীতে ফলন ভালো হওয়ার সম্ভাবনা থাকবে।
আমের ক্ষেত্রে যেহেতু আমাদের malda জেলাতে এই ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইক এই সময়টায় জলদি জাতের আমের মুকুলগুলো সচরাচর চলে আসে। এখনও পর্যন্ত malda জেলার যা আবহাওয়া, সেই আবহাওয়া কিন্তু কমফোর্টেবল আছে, কোনো প্রতিকূলতা সিচুয়েশান এখনও তৈরি হয়নি। এখন চাষি বন্ধুগণ, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গাছকে যতটা সম্ভব ধুয়ে মুছে সাফ করে নিতে হবে, অর্থাৎ গাছের পাতাতে যে ধুলো বালি বা বিভিন্ন ধরনের মাকড় লেগেছিলো সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে এবং গাছের গোড়াতে খুঁড়ে আমরা যে একটু নরম ঝুরঝুরে মাটিটা তৈরি করি সেটা করে ফেলতে হবে এবং সঙ্গে কিছু জৈব সার এবং জল দিতে হবে। এটা দিলে কি হয়, একদিকে যেমন পাতাটা পরিষ্কার হয়ে গেল, ক্লোরোফিল মানে যেটা ফটোসিনথেসিস হয়, অর্থাৎ গাছের রান্নাঘর যাকে বলি, সেইটা যদি আমার সারফেস এরিয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সূর্যের আলো পাওয়া মাত্র সেখানে কিন্তু ফটোসিনথেসিস পর্যাপ্ত পরিমাণে তৈরি হবে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।